আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বৈদ্যবাটি স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান প্রধান রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বৈদ্যবাটি স্টেশনের দূরত্ব তেইশ কিলোমিটার। বৈদ্যবাটি স্টেশনের কোড হল বি বি এ ই। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠেরোশো চুয়ান্ন সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো আটান্ন সালে। ব্যান্ডেল জংশন স্টেশনের দিকে যেতে বা বর্ধমানের দিকে যেতে বৈদ্যবাটি স্টেশনের পরবর্তী স্টেশন হলো ভদ্রেশ্বর। আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো শেওড়াফুলি। বৈদ্যবাটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার একটি ছোট শহর ও পৌরসভা এলাকা। বৈদ্যবাটির নিমাই তীর্থঘাট খুবই সুন্দর একটি জায়গা। এই ঘাটের দুপাশেই রয়েছে মন্দির। ষোলোশো শতাব্দীতে বিপ্রদাস পিপলাই তার মনসামঙ্গল কাব্যে এই ঘাটের কথা উল্লেখ করেন। এই ঘাটের একপাশেই রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মন্দির, আর অন্য পাশে রয়েছে নিতাই গৌরাঙ্গের মন্দির। নীলাচলে যাত্রার সময় স্বয়ং নিমাই সন্ন্যাস এসেছিলেন এই ঘাটে। নিমাই তীর্থ ঘাটের একবারে পাশেই রয়েছে নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। নিমাই তীর্থ ঘাটের পাশেই রয়েছে পোদ্দার ঘাট। আপনি হাঁটা পথেই সেই ঘাটে পৌঁছে যেতে পারবেন। মিনিট দুয়েক লাগবে পৌঁছাতে ওই ঘাটে। এক সময় নেতাজি সুভাষচন্দ্র বসু এই বৈদ্যবাটিতে এসেছিলেন। বৈদ্যবাটির পোদ্দার ঘাটে ভাষণও দিয়েছিলেন তিনি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন এই জায়গাগুলিতে। কারা কারা প্রথমবার এই বৈদ্যবাটি স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। বৈদ্যবাটি স্টেশন সম্পর্কে ও বৈদ্যবাটি সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। টাটা।